আমার নাম মোহাম্মদ দানা মিয়া। বুট, বাদাম, চানাচুর, রিং চিপ, আলুর চিপ, এই ব্যবসা আজগা বিশ বছর। আমার আলামাল দুই ছেলে দুই মেয়ে। এই ছোট ছেলে মাস্টারি করে, বড় ছেলে দুবাই আছে, মেয়ে দুইজন আছে, বিয়া দিয়া দিছে। এক জামাই আছে কাতার, আরেক জামাই আছে মালয়েশিয়া। মাসে ধরেন বিশ পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা ইনকাম করেন যায়। এটা তোমার বিক্রি করি রবনা পার্কে, শিশু পার্কে, কার্জন হল, রুকিয়া হল, শামসুনেকার হল, মানে শহীদুল্লাহ হল, মানে হলে হলে বিক্রি করি, মানে বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে বিক্রি করি। মাসে ধরেন এই এক মাস করলে পঁচিশ তিরিশ হাজার মতন কাম হয়। মানে দশ পনেরো দিন তাহি, দশ পনেরো দিন বাড়িতে তাহি, এক মাস তার তাও জানা, মানে মুরব্বী মানুষ শরীর সুস্থ হয়ে যায়, পনেরো দিন বিশ দিন পরে পরে বাড়িতে যায়। এই মানে এই পেশা করে মানে ছেলে ফান মানুষ করছে, ঘর দরজা করছি, বাড়ি করছে, মানে এটা যেটা আছে না, এখন বেকার অবস্থা তো তাকে লাভ নাই। আমার দেহটা ভালো আছে, আল্লাহ দিয়া দিছে, মানে ব্যবসা করে খাইলাম, নিজের দেহটা ভালো থাকলো। বেকার অবস্থা থেকে তো ভালো না, বেকার অবস্থা থাকলে তো মানে খালি হাতে ছেলে ফানের টেনশন লাগবো, আর নিজের হাতে পয়সা রুজি তাহলে নিজে খরচা করলাম, নিজেও নাতি নাতনে দিলাম, চললাম।